যুদ্ধ তো যারা অন্যায় বিরুদ্ধে এসেছিল, সমস্ত সৈন্যদের আয়ু হরণ করে নিয়েছেন ভগবান দৃষ্টিপাতের দ্বারা। কারণ একটা ধর্মযুদ্ধ, অধর্মের পক্ষে যারা এসছে, ভগবান তুমি যদি বদ্ধ ওদিকে মেরেই রেখেছি, অন্যায়ের পথে এসছে, ওদিকে আমি মেরেই রেখেছি। প্রথম শ্লোকটি হচ্ছে যে ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুধুৎসব মামক পাণ্ডবশ্চৈব কিমক সঞ্জয়। ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে হইয়া একত্র, যুদ্ধকামী মম পুত্র পাণ্ডব সর্বত্র। তারপর কি কহিল কহত সঞ্জয়, এ জিজ্ঞাসায় সন্দিগ্ধ হৃদয়। যেখানেই কৃষ্ণ সেখানেই অর্জুন, এর মাঝে রইল 18টি অধ্যায়। এই 18টি অধ্যায় ভগবান জীবন সম্পর্কে বলছেন, আধ্যাত্মিক সম্পর্কে বলছেন, কীভাবে একজন ব্যক্তি শরণাগতির মাধ্যমে ভগবানের চরণাশ্রয়ণ করে সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ, এইভাবে তার চরণাশ্রয়ণ করে নিজের জীবনকে পরিপূর্ণতায় পূর্ণ করে আনুসার উদ্ভাসিত করবে। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
তাই প্রত্যেকজন ব্যক্তি জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে অধ্যয়ন করে নিজের জীবনের মুখ্য বুঝতে পারে জীবনকে পরিপূর্ণতায় পূর্ণ করে আনুসার উদ্ভাস করবে। হরে কৃষ্ণ। দ্বিতীয় শ্লোকটি হচ্ছে দৃষ্ট্বা তু পাণ্ডবানীকং ব্যূঢ়ং দুর্যোধনস্তদা আচার্য বসং বচনং ব্রবীৎ। পশ্যৈতাং পাণ্ডুপুত্রাণাচার্যং মহতীং চ মাম ব্যূহং দ্রুপদপুত্রং তব শিষ্যং ধীমতা। এরপর শঙ্খধ্বনি হবে। শ্রীকৃষ্ণ পাঞ্চজন্য, অর্জুন দেবদত্ত, ভজনপুর ভীম পৌণ্ড্রম শঙ্খধ্বনি করলেন। ভীম যখন শঙ্খধ্বনি করেছে, আরে বাবা, ভীম তো প্রচুর খায়, সমস্ত দুর্যোধনের ভাইয়ের বৌমার যারা সব গর্ব ছিল, সব গর্বস্খলন হয়ে গেছে। ভীমের শঙ্খের এত জোর, তীব্র জোর। যাই হোক, শঙ্খধ্বনি আরম্ভ হয়ে গেছে, এবার যুদ্ধ শুরু হবে। রথে বসে আছে ভগবান শ্রীকৃষ্ণ এবং অর্জুন। কৃষ্ণের সামনে রথ চালাচ্ছেন। ভগবানকে অর্জুন বলছেন যে রথ থামাও, please draw my chariot, I wanted to know why they design to fight and why. আমি দেখতে চাই কেন বিপক্ষ যুদ্ধ করতে এসছে, তো কারা, কি জন্য এসছে। তখন ভগবান আজ্ঞা পালন করছেন, ভগবান আজ্ঞা পালন করছেন অর্জুনের, ঠিক আছে আমি আছি, তুমি দেখো। ঠিক আছে, দেখবার আগে ভগবান বলছেন যুদ্ধে আমি তো অহং সর্বস্ব প্রভব, আমি সব কিছু মালিক, সব কিছু সৃষ্টি, কিন্তু আমার বোন যোগমায়া মহামায়া, তুমি মহামায়া একটু স্তব করো, আমি দুর্যোধনকে শেষবার মতো আরেকবার কিছু আমি দাবি করবো যে হ্যাঁ যুদ্ধ করো না, রক্তাক্ত করো না, শান্তির প্রস্তাব নিয়ে কিছু কথা বলবো, তুমি মহামায়া স্তব করো। তখন এবার অর্জুন যুদ্ধ থেকে নেমে, রথ থেকে নেমে মহামায়া স্তব করছে। হে কৃষ্ণ পিঙ্গলে, হে যোগমায়া, তুমি জাগো মা জাগো। গান টান তো আছে, এখন সময় নেই এখন। তারপরে মহামায়া স্তবে মুগ্ধ হয়ে বলছে যে তোমার নিশ্চয় জয় হবে, অপেক্ষা, কিছুকাল অপেক্ষা করো, নিশ্চয় জয়ী হবে। আমার দাদা কৃষ্ণ তোমার সঙ্গে আছে, ইন্দ্র তোমার কিছু ক্ষতি করতে পারবে না।
তো তুমি নিশ্চয় জয়ী হবে, এই বলে অন্তর্ধান হলেন। অর্জুন তখন বলবান, তখন দুর্যোধনের কাছে গিয়ে বলছি যে আর কিছু প্রস্তাব দেখি। আগে বলেছিলাম, প্রথমে বলেছিল বিনা যুদ্ধে নাই সুযোগ্য মেদিনী, দ্বিতীয়বার বিশ্বরূপ দেখিয়েছিল, কিন্তু ওসব ভেলকি দেওয়ার পাত্র দুর্যোধন নয়। দুর্যোধনের ইন্দ্রের সমান ক্ষমতা ছিল, কিন্তু অন্যায় বিরুদ্ধে গেছে বলে সে পতন হয়েছে। তখন এবারে দুর্যোধনের কাছে বলছিল যে আমার বউ কামাখ্যার মেয়ে, সে তোমার মতো অনেক কিছু করতে পারে, তুমি কি বিশ্ব দেখাচ্ছ হাঁ করে? আমার বউ ভানুমতি, বলে না ভানুমতির খেল, আমার বউ ভানুমতি কামাখ্যার মেয়ে, তোমার মতো ওরকম অনেক কিছু দেখাচ্ছে বাবা, আমি বলবার পাত্র নই, আমার বউ অনেক কিছু জানে, তোমাকে ইঁদুর করে দিতে পারে, কিন্তু ভগবান তোমাকে ইঁদুর করে দিতে পারে কামাখ্যার মেয়ে। যাই হোক, তখন লাস্টে বলছে বান্তকে ওকে কারাগার নিক্ষেপ করার চেষ্টা করেছিল, কিন্তু তারা দুর্যোধনই কারাগারে ঢুকে বসে আছে। ভগবানের কি হরি বল, অনন্ত কোটি লীলা ভগবানের। যাক, এবার রথে চেপে এবার তার আগে বলছে দুর্যোধনকে, দুর্যোধন তো আগে বলতে আরম্ভ করে দিয়েছে, কিছু গীতার জ্ঞান দেবো, এখন গীতা লেখা হয় না, কিন্তু তবু গীতার জ্ঞান দেবো। জানামি ধর্মাণি জানামি অধর্মাণি, ধর্ম ধর্ম সব বুঝি প্রভু। ধরা হৃষীকেশ স্থিতেন যথা যুক্ত তদাকারম। তুমি ইন্দ্রিয়ের ঈশ্বর ঋষিকেশ, প্রতিটি অন্তরে বিরাজ করছো, আমার অন্তরেও আছো। প্রভু আমাকে তুমি ভিলেন বানিয়েছো, আমি ভিলেনের অভিনয় করছি। It is my nature, you are the gate of the film world, বিশ্বের নিয়ন্তা, তুমি সব কিছু করতে পারো। তখন বাবা এই তো দেখছি তো এখন অনেক কিছু জানে, দেখছি তো গীতা ভাবুন বলবো কিছু, তো অনেক কিছু জানে। তখন অর্জুন ভেবাচা খেয়ে গেছে, অর্জুনকে দিয়ে যুদ্ধ আরম্ভ করে দিল। এবার ভগবান বলছে, হ্যাঁ হরে ধনঞ্জয়, দেখো দেখো, সম্মুখে তোমার অষ্টাদশ অক্ষৌহিণী সেনা সহ মহারথগণ পাণ্ডব নিধনে করেছে প্রতীক্ষা। হ্যাঁ মানে দেখো, সমস্ত সৈন্যরা পাণ্ডব নিধন করার জন্য বসে দাঁড়িয়ে আছে। হ্যাঁ হরে ধনঞ্জয়, সম্মুখে তোমার অষ্টাদশ অক্ষৌহিণী মানে কি? কত সব প্রচুর সৈন্য, হাতি, এক অক্ষৌহিণী সৈন্য মানে বহু হাতি, পদাতিক, অশ্ব, বীর বীর সব লোক। সেরকম অষ্টাদশ অক্ষৌহিণী সেনা মহারথগণ পাণ্ডব নিধন করেছে প্রতীক্ষা। মহারণ শুরু আর নেই বিলম্ব এখন। গান্ডীব তোলে ফাল্গুনী, অর্জুনের নাম ফাল্গুনী, ফাল্গুন মাস হয়েছে বলে জন্মটা ফাল্গুন মাস, ফাল্গুনী নাম। গান্ডীব তোলে ফাল্গুনী প্রথম নিক্ষিপ্ত সারে শুরু হোক ধর্মযুদ্ধ। আজ ধর্মযুদ্ধ। অর্জুন বলছেন, যদুপতি সখাবর সারথি, আবার সারথি, এই কি দৃশ্য দেখালে আমারে? সম্মুখ আমার দিকে পিতামহ ভীষ্ম, ছোটবেলা আমাকে মানুষ করেছে, বৃহস্কন্দ তীর্থপক্ষ, হস্তে তার তীরধনুক, দক্ষিণে তার যোগী বেশধারী বীর দ্রোণাচার্য আমার। ওই দেখো অশ্বত্থামা, কৃপাচার্য, আর কত রথী মহারথ, জ্ঞাতি বন্ধু ভ্রাতা পুত্র পৌত্র পরিজন মাতুল বান্ধব পুরো সারিবদ্ধ রয়েছে দাঁড়িয়ে। কেমন করিব নিধন, কখন প্রাণে বধিব প্রাণ প্রিয় স্বজন বান্ধবে? না, দিলাম কুণ্ডল অঙ্গদ, আত্মীয় রক্তপাতে আমি প্রতৃপ্ত করিতে।